আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই বদলে যায়। আওয়ামী লীগ কোণঠাসা, আওয়ামী লীগ আত্মগোপনে, বিদেশে, জেলে। এখন মাঠ দখল করে আছে বিএনপি, জামাত এবং ছাত্ররা। এখন এই যে ছাত্ররা, তাদের প্রতি অনেক মানুষ আশা করেছিল যে তারা তৃতীয় শক্তি হিসেবে তাদের উত্থান ঘটবে, আমাদের দেশের রাজনৈতিক কালচার বদলে যাবে, রাষ্ট্র ক্ষমতায় ত্যাগী মানুষেরা আসবেন, সৎ মানুষেরা আসবেন, তরুণরা আসবে। কিন্তু এই জায়গায় এসে মানুষ একটা ধাক্কা খেয়েছে। ধাক্কা কিভাবে খেয়েছে? কারণ এই ছাত্র যারা আসছেন তারা প্রথম কথা সংস্কারের কথা বলছেন, সংস্কার খুব একটা এগুচ্ছে না। তারপরে তাদের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, মানে হঠকারী সিদ্ধান্ত, এই যে প্রেসিডেন্টকে সরাই ফেলতে হবে, হ্যাঁ, জোর করে বিচারপতিদেরকে ছুটিতে পাঠানো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বিভিন্ন ধরনের তারা ইস্যু তৈরি করছিল। এখন প্রথম হলো বিএনপি সবচেয়ে বড় দল, তারা অনেকটা সহ্য করে যাচ্ছে। তারা মনে করছিল যে ঠিক আছে বাবা, আমরা 16 বছর আন্দোলন করে শেখ হাসিনাকে নামাইতে পারি নাই, এরা তো যাই হোক নামাইছে, নামাই আমাদেরকে একটা শ্বাস নেওয়ার সুযোগ দিচ্ছে। এই কৃতজ্ঞতা বোধের কারণে তারা মোটামুটি চুপ ছিল। কিন্তু তারা যখন দেখলো বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়ে যাইতেছে, তখন তারা আবার একটু ইউটার্ন করে। বিশেষ করে প্রেসিডেন্টের অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুতে তারা উল্টো করে দাঁড়ায়। তখন যে ছাত্ররা চোখ রাঙাচ্ছিল তারা অনেকটা শক্ট হয়ে যায় যে এটা কি দেখছে। কিন্তু তাদের ক্ষমতা নেই এদেরকে পাল্লা দেওয়ার বিএনপির, কারণ বিএনপি এত বড় দল যাদের আনাচে কানাচে, পাড়ায় মহল্লা সব জায়গায় তাদের সংগঠন রয়েছে। কিন্তু ছাত্রদের তো এরকম কিছু নেই। বিএনপি অনেক কারণে তাদের উপর খেপা। প্রথম কথা হচ্ছে তারা যখন সরকার গঠন করে ছাত্ররা কোনো রাজনৈতিক দলকে ডাকিয়ে নাই, অংশীদারিত্বের প্রশ্ন তুলে নাই, কোনো পরামর্শও চায় নাই। তারা নিজে থেকে ক্ষমতায় গিয়ে বসে গেছে। তারপরেও বিএনপি সবুর করছে। আর জামাত মনে করছে আমরা তো একদম মরতে মরতে কোন রকম ভাসছি, ঠিক আছে তারা যাই করুক করুক, আমরা দল গোছাই। তখন এই ব্যাপারে তারা সংযম ধারণ করেছে বিএনপি এবং জামাত উভয়ই। এবং তখন তারা বিএনপি একটা ইস্যু দাঁড় করে, সেটা হলো তারেক জিয়ার দেশে ফেরানি। কিন্তু প্রথম প্রথম ছাত্ররা চোখ রাঙায়, কিন্তু এখন যখন দেখছে যে বিএনপি পাল্টা দাঁড়িয়ে গেছে, এখন আর চোখ রাঙাইতেছে। এখন দেখা যায় তারেক জিয়ার কেস আস্তে আস্তে উড্ড হচ্ছে, অর্থাৎ আসার পথটা সহজ হচ্ছে।
অনেকেই ধারণা করছেন যে তারেক জিয়াকে আর ফেরাইতে পারবে না ছাত্ররা, যদিও তারা ছিল ফেরানোর পক্ষে, এখন তারা ব্যাক স্টেপে আছে। এখন ছাত্ররা যে এত আশা দিয়েছিল, মানুষ মনে করেছিল তারা একটা কিছু করবে, তারা একটা রাজনৈতিক দলও করছে, নাগরিক কমিটি। কিন্তু এই নাগরিক কমিটি যাদেরকে দিয়ে চালাইতেছে সেখানে তো কোনো হিরোইজম নাই, যাদেরকে দিছে তাদেরকে মানুষজন চেনে না, সুতরাং সংগঠন খুব একটা দাঁড়াইতেছে তা না। এখন এইটা বুঝে তখন দেখছে এখানে তো তারকা লাগবে, স্টার লাগবে, তো তারা অনেক পরে বুঝছে এখন সার্জিসকে ইনভলভ করছে সেখানে নিয়ে। কিন্তু এইটা একটা ভুল, এটা আগে থেকেই তাদের ছিল, তাদের দরকার ছিল যে এগুলো সব বাদ দিয়ে একটা দল করে সেগুলোকে নামানো, ওই রকম জোর করে বা সমস্ত শক্তি দিয়ে এটাতে কাজ করা। কিন্তু তারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওই নাগরিক কমিটি, ওই সরকারে মানে হুলস্থুল দৌড়াদৌড়ি তাদের। তো যাই হোক, এখন যেটা হচ্ছে রাজনীতিতে কিন্তু রাজনীতির পথ কিন্তু অত সোজা না। হ্যাঁ, এটা অনেক বড় একটা জায়গা, মানে এখন এটা ফুলশয্যা না, এখানে অনেক দুর্যোগ থাকবে। কিন্তু দুর্যোগের মধ্যেই ছাত্ররা পড়ছে আছে, তবে দুর্যোগ থাকলেই যে সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে তাও কিন্তু না। কেউ কেউ মনে করেন যে সুনামির পরেও তো গাছে ফুল হয়, ঘাসে প্রজাপতি বসে, ঢেউয়ে সব ময়লা ধুয়ে নিয়ে যায়, আকাশ আবার পরিষ্কার হয়, প্রকৃতি বদলে যায়। তো মা প্রকৃতি বদলে মানুষ বদলাতে পারবে না কেন? রাজনীতি বদলাতে পারবে না কেন? তো অনেকে মনে করছেন ছাত্রদের সম্ভাবনা এখনো ফুরিয়ে যায়নি, তারা যদি সঠিকভাবে স্টেপ দেয় এখনো সময় আছে। কিন্তু এখানে তারা যেটা বলছে যে আওয়ামী লীগ আসতে পারবে না, অনেকে মনে করছেন আওয়ামী লীগ শুদ্ধ হয়ে আবার ফিরে আসবে। এবং আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে লড়াইটা কোথায় হবে, কার সাথে হবে? এখন অনেকেই মনে করছেন বিএনপি জামাত লড়াই হবে, এটা ঠিক আছে, কিন্তু ফাইনাল খেলা হবে কিন্তু আওয়ামী লীগ বিএনপি। কারণ আমাদের দেশের রাজনীতি তো আমরা জানি, মানুষ বহু কথা শোনায়, অমুক বলো তমুক বলো, ভোটের বাক্সে কিন্তু আওয়ামী লীগ বিএনপি ভোট দেয়, অন্য কিছুতে দেয় না। সুতরাং এই পলিসি, এই সূত্র যদি ঠিক থাকে তাহলে 100% নিশ্চিত ফাইনাল গেম আওয়ামী লীগ বিএনপি। নাকি ভুল বললাম? যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।